হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি এক অসাধারণ ঝলমলে গ্ল্যামারাস সন্ধ্যায়, কারণ আট ডিসেম্বর দু হাজার পঁচিশে Birmingham Badshah Place অনুষ্ঠিত হয়েছে Bengal Tiger Sporting Club-এর বার্ষিক award night. Bengal Tiger Sporting Club প্রতি বছরই তাদের খেলোয়াড়, স্বেচ্ছাসেবক এবং কমিউনিটির অবদানকারীদের সম্মাননা জানাতে এই অ্যাওয়ার্ড নাইট আয়োজন করে। এবছরও তার ব্যতিক্রম নয়। আর এবারেরটা ছিল আরও বড়, আরও জমজমাট। সেরা খেলোয়াড়, সেরা অলরাউন্ডার, সেরা জুনিয়র পারফর্মার, কোচ ও স্বেচ্ছাসেবকদের বিশেষ সম্মাননা অ্যাওয়ার্ড প্রদান করা হয়। প্রত্যেক বিজয়ীর মুখে ছিল গর্ব আর আনন্দের ঝিলিক। দর্শকদের করতালি আর উচ্ছ্বাস আরও রঙিন করে তোলে পুরো অনুষ্ঠান।
এই ছিল Bengle Tigers-এর দুর্দান্ত অ্যাওয়ার্ড নাইটের সংক্ষিপ্ত কভারেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।